ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষকে সম্মান করা হবে তার অনিষ্ট থেকে বাঁচার জন্য। মানুষ মানুষকে তোষামোদ করে বর্তমানে, যে একটু নেতা টাইপের তারে তোষামোদ করে, সালাম কালাম করে, তারে একটু অভ্যর্থনা দেয়, যাতে করে সে কোনো মামলা টামলা হাবিজাবি তারে না জড়ায়। এই কারণে মানুষকে সম্মান করবে কি কারণে? তার খারাপি থেকে বাঁচার জন্য। যখন সমাজের মধ্যে এই কারণগুলো দেখা দিবে, তখন ভূমিকম্পের জন্য অপেক্ষা করো। এরপরে আল্লাহর রসুল আরো বলছেন যে ওয়াজাহারাতিল কায়নাত ওয়াল মাআজিফ, যখন সমাজের মধ্যে গায়ক গায়িকা, নায়ক নায়িকা, বাদ্যযন্ত্রের অবাধ অভয়ারণ্য তৈরি হবে, তখন ভূমিকম্পের জন্য অপেক্ষা করো। আমরা মোটামুটিভাবে যদি ভালো করে গবেষণা করেন, দেখেন, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ার সাথে যাদের কানেকশন আছে, দেখেন বিভিন্ন জায়গায় যাত্রা পালা গানের মঞ্চ হইতেছে। বিশেষ করে আমাদের দেশের মধ্যে একটা বাউল সম্প্রদায় আছে, এরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এরকম তারা প্রোগ্রাম করে। হয়তো আল্লাহর শুকুর, আমাদের পাশে মাদ্রাসা আছে বিধায় আমরা এগুলোর সম্মুখীন হই না। যে এলাকাগুলোর মধ্যে মাদ্রাসা নাই, মাইলকে মাইল, ওই এলাকাগুলোর মধ্যে এই সমস্ত ভণ্ড প্রতারক প্রবঞ্চক ধোঁকাবাজরা আস্তানা গাড়ছে। ওইখানের মধ্যে তারা এরকম যাত্রা গান, পালা গানের এরকম তারা কি করে অনুষ্ঠান করে, ওই পালা গানের মধ্যে, ওই যাত্রা গানের মধ্যে আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করে, আল্লাহর রসুলদেরকে নিয়ে, আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করে। তো ভূমিকম্পটা আসবে কিনা কেন? আমাদের গানের মঞ্চগুলোর মধ্যে হরহামেশা আল্লাহকে নিয়ে কটূক্তি করা হচ্ছে।